মায়ের কাছে গিয়ে খালি একটা কথাই বলবো, মা তুমি তো কাউকেই খালি হাতে ফেরাও না, আমিও আঁচল পেতেছি মা, আমার সন্তানের প্রাণ ভিক্ষা দাও তুমি, এটাই একমাত্র চাইতে পারি আমি। আজকে অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা ভিডিও করব, একটা ভিডিও করব। এমনিতে কোনো ভিডিও করতে ভালো লাগছে না, ডেলি রুটিন কিচ্ছু আমি শ্যুট করছি না, কোনো কিছু করছি না। মানে এই আপডেটটা দেওয়া শুধুমাত্র এত কমেন্ট আসছে, এত ইনবক্সে তোমরা ডিএম চাইছো, মানে করছো, ডিএম করছো, আর আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার চাইছো, এইটা একটু এদিক ওদিক হয়ে গেল। এত কিছু মানুষ আছো যারা বলছো দিদি তোমার সঙ্গে যোগাযোগ করবো, তোমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার দাও। তো পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার দেওয়া এত পসিবল নয়, কারণ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমি অত কি তোমাদের সাথে কথা বলবো, আর কত জনাকে আমি কন্ট্যাক্ট নাম্বার দেবো, প্রত্যেক জনাই চাইছো, আর কাকে বিশ্বাস করে দেবো, প্রথম কথা হলো সেটা। তাই জন্যই ভাবলাম একটা ভিডিও এটা করে দেওয়াই ভালো। ম্যাক্সের আপডেট নিয়ে আমি কি বলবো, যখনই ভাবি যে হ্যাঁ আজকে আমি বলবো যে ম্যাক্স ভালো আছে, ম্যাক্সের ছোটো ছোটো ক্লিপও আমি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে পছন্দ করো, দেখো বাচ্চাটা আমার ভালো আছে, তোমরা বলো দিদি কত কিউট, ম্যাক্সকে কত ভালো লাগছে। কিন্তু ইদানিং আবার 3-4 দিন দিয়ে ম্যাক্সের শরীরটা এত খারাপ হয়ে গেছে, হঠাৎ করে এত খারাপ হয়ে গেছে, মানে বমি করছে কন্টিনিউ, রাতের বিছানা ভরে ভরে বমি করছে। আজকে সকালে, আজ শনিবার, আজকে সকালবেলায় 5-6 বার সোফার উপরে বমি করেছে, নিচে বমি করেছে, ঠিক আছে। খাবার ওকে খুব সামান্য করে করে খাবার দিয়ে মানে ই করছি। ডক্টরের সঙ্গে ফোনে কথা এখনও হয়নি, আমি ওখানে ফোনে আর কি জানিয়ে দিয়েছি যে ম্যাক্সের কি আপডেট আছে, তো কথা বলালে পরে ওখান থেকে চেম্বারে কথা বলালে তারপরে আমি কি মেডিসিন দিচ্ছে না দিচ্ছে সেটা বলবো। এবারে বলি, তোমরা অনেকেই জানতে চাইছো যে আমি কোন ডাক্তারকে দেখাই। আমি ডক্টর গোপাল সামন্ত দেখাই কলকাতায়। উনি হাওড়া ময়দানের ওখানে ভেটেনারি হসপিটালে বসে, আর কলকাতাতে একটা ওখানে আছে বসে, আমি অত ডিটেলস বলতে পারবো না, ঠিক আছে। তো ওখানেও আমি দেখাই, ওখানে প্রথমে দেখিয়েছিলাম, তোমরা চাইলে দেখাতেই পারো। আবার অনেকে এটা বলো যে অনেক অনেক আলাদা আলাদা ডক্টরের নাম তোমরা সাজেস্ট করছো, কিন্তু আমি ম্যাক্সকে নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করতে চাইছি না। আমি তোমাদের হাত জোর করে খালি বারবার বলবো যে আমাকে খালি কনফিউজ করে দিও না যে এই ডাক্তারকে দেখাও ওই ডাক্তারকে দেখাও। ম্যাক্সের যেই ডাক্তারের হাতে পড়েছেন আমি চোখ বন্ধ করে ওনাকে বিশ্বাস করি এবং ওনার ট্রিটমেন্টকে আমি বিশ্বাস করি, চালিয়ে যাচ্ছি। ডাক্তার বদলে কিছু হবে না। ম্যাক্সের যেই সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কোনো ওষুধের দ্বারা এগুলো সম্ভব নয়। ওর 3টে মেজর সমস্যা, যেটা ব্যাবেসিয়া, ব্যাবেসিয়া কিন্তু একটা ক্যান্সারেরই একটা মতন রোগ, যেটা কখনোই কিন্তু রিকভারি হয় না, মেডিসিন চলতে থাকে, ওটা ফিরে ফিরে আসে, কিছু সময়ের জন্য হয়তো বছরে দুবার ফিরে আসলো, তিনবার ফিরে আসলো, এইরকম। মেগা এসোফেগাস, যেটার কোনো ট্রিটমেন্ট নেই, ওটা একমাত্র খাবারটাকে সোজা করে খাওয়ানো, সেটার কোনো ট্রিটমেন্ট নেই, ঠিক আছে। এবার বলি, মেগা এসোফেগাস, এটা আমি তোমাদেরকে অনেকবার বলেছি, অনেকে হয়তো এই ভিডিওটা দেখে বলবে আবার ওই ছেলেকে নিয়ে কুকুরকে নিয়ে সিম্প্যাথি। বিশ্বাস করো এই জন্য বলা নয়, এত কমেন্ট আসছে, এত কমেন্ট আসছে, আর পার্সোনাল ডিএম করছো, জানতে চাইছো, আমার নাম্বার চাইছো, আমার নাম্বার দেওয়া পসিবল নয়। এই যুগে কেউ কাউকে বিশ্বাস করতে পারবে না। আমি কাউকে নাম্বার দিয়ে মানে দেবো শুধুমাত্র তার হেল্প করার জন্য আমি বিশ্বাস করে দিলাম, তো সেই নাম্বারটার দিয়ে কেননা কেউ আমাকে ডিস্টার্ব করতে লাগলো, আমি যার জন্য আমি কখনো কাউকে পার্সোনাল নাম্বার দিই না। আমার যা আপডেট দেওয়ার আমি হয় কমেন্টের মাধ্যমেই দিই বা ভিডিওর মাধ্যমে দিই। তো বেবেসিয়ার প্রচণ্ড কয়েকটা সিমটম আছে, আমি যেগুলো আমার দ্বারা ধরা পড়েনি, যার জন্য আমার ম্যাক্সের আজকে এই অবস্থা, যেখানে ডাক্তার জবাব দিয়ে দিয়েছে যে ওর খাবার আর ওর প্রচণ্ড যত্নের উপরে ওকে বাঁচিয়ে রাখতে হবে, আর ওকে প্রচণ্ড ধৈর্যের সহকারে বাঁচিয়ে রাখতে হবে। ম্যাক্স 1.5 বছর, হয়তো 1-1.5 বছর থেকে ব্যাবেসিয়া ওর ভেতরে এসে গেছিলো, যেটা আমি নোটিস করিনি বলবো না, আমাদের নলেজে নেই, আমরা যেই ডাক্তারকে দেখাম সেই ডাক্তার ধরতে পারেনি। উনি যদি আমাকে সাজেস্ট করতো তাহলে হয়তো এত দূর মানে এগোতো, মানে বাড়তো না আর কি। রোগটা ঠিক সময় যদি ধরা পড়তো তাহলে আমার ছেলের গলাটা নষ্ট হয়ে যেত না। ব্যাবেসিয়াতে আমি যেইখানে দেখাই ওখানেই দুটো পেশেন্ট এমন আছে এসছিল, একজনার চোখ নষ্ট হয়ে গেছে, একটা 3 বছরের বাচ্চার একটা স্পিচ, তার দুটো চোখ নষ্ট হয়ে গেছে, এটা ব্যাবেসিয়াতে। একজনার গলার স্বর নষ্ট হয়ে গেছে একটা বাচ্চার। ব্যাবেসিয়া এমন একটা জিনিস যেটা যদি সময় যদি চিকিৎসা তার না হয় তাহলে কিন্তু প্রচুর ড্যামেজ হয়ে যায়। যেটা আমার ম্যাক্সের যেটা হয়েছে সেটা গলার মেগা এসোফেগাস, যেটা ওর খাদ্যনালীটা ফুলে আছে, যার জন্য ও কিন্তু খাবার নিচে, ও নর্মাল বাচ্চাদের মতন ও সলিড খাবার খেতে পারে না। ওকে আমাকে অনেক মানে পেশেন্স দিয়ে খাবার যত্নে মিক্সিতে পেস্ট করে খাওয়াতে হয়। এটা লাইফ টাইম মানে খাইয়ে এভাবেই যেতে হবে। মাত্র 4 বছরের ও একটা বাচ্চা, আমার কাছে প্রচণ্ড ওর মূল্য। আমি যখন ওকে কষ্টতে দেখি তখন আমি থাকতে পারি না। আমি সবসময় বলি, আমি আমার গুগল আর মনার মতন হয়তো ওকে গর্বে ধরিনি, এটা একদম ঠিক, কিন্তু তার থেকে অনেক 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 বেশি আমার কাছে ও। আজকে ম্যাক্সের জন্যই কিন্তু আমার বাকি যে বাচ্চাগুলোকে আমি ভালোবাসি না, শুধুমাত্র ম্যাক্সকে ভালোবাসি, ম্যাক্সের জন্য আমার মনটা সেরকম হয়েছে। আজকে ম্যাক্স অসুস্থ মানে আমি অসুস্থ, আমি দুর্বল, আমি যার জন্য কোনো কিছু পারছি না, কি রাঁধছি কি খাচ্ছি কিছু ভাল লাগছে না। জিমে ভর্তি হয়েছি অতগুলো টাকা দিয়ে, সেখানে যেতে হবে কন্টিনিউ, একদিন যাবো একদিন ছেড়ে দেবো তাহলে হবে না, সেই জন্যই কিন্তু যেতে হচ্ছে। কিন্তু আমরা বাড়িতে ঠিকঠাক মতন কেউ ভালো নেই, সবার মনটাই একটা যে একটু ভালো ছিল, আবার ছেলেটা এইরকম। ওষুধপত্র এখানে আমাদের লোকালয়ের ভিতর ওর কোনো ওষুধ খাবার শুদ্ধ পাওয়া যায় না, ওর খাবারটুকের জন্যও আমাকে কলকাতা থেকে আনাতে হয় খাবারটা। তো এই হচ্ছে আমাদের এখানকার পরিস্থিতি। আমি বলবো একটা কথা, যদি কখনো কোনো কারোর বাড়ির, যাদের বাড়িতে পেটস আছে, যারা সত্যি ভালোবাসো, যদি কখনো দেখো এরকম হলুদ হলুদ বমি করছে বাচ্চা, চোখের তলাতে গোলাপি গোলাপি হয়েছে, চামড়া উঠে গেছে, চোখের মাংস এমনিভাবে বেরিয়ে আছে, মানে লালচে ভাব যেটা হয়, প্রচণ্ড ইচিং হচ্ছে এবং মানে র্যাশের মতন যদি মানে দেখো যে ছোপ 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 দাদের মতন হয়েছে বডিতে, ইমিডিয়েট ডক্টর দেখাবে। ইমিডিয়েট ডক্টর দেখিয়ে টেস্ট করাও, ব্লাড RT-PCR 7DX test করাও, ডক্টর দেখাও সবার আগে, উনি লিখে দেবেন এই এই সিমটমগুলো। হলুদ হলুদ বমি যখন তখন যদি করে, হলদে টাইপের কখনো কখনো, কিন্তু ইন্টারনাল ব্লিডিংয়ের ক্ষেত্রেও একটু কালচে কালচে খয়েরি টাইপের ব্লাড ব্লিডিং বমিও হয়, ঠিক আছে? যেগুলো আমার ম্যাক্সের হতো, আমরা যেই ডাক্তারকে দেখা, আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি বলছি আমার বাচ্চার ম্যাক্সেরও হতো, কিন্তু আমার তো নলেজ অত ছিল না, কারণ এখানে আমি যেই ডাক্তারকে দেখাতাম সেই ডাক্তারকে আমি বলতাম এরকম এরকম হয়েছে, বলতো গ্যাসের এই হয়েছে, এই ওষুধ দিত, ওই ওষুধ দিত, এটাই। লাস্টে যাই হোক ধরা পড়লো, এই টেস্টটা করালাম বলে জানতে পারলাম যে ওর এত বড় একটা রোগে অনেকটাই ক্ষতি হয়ে গেছে, ওর গলাটাকেই নষ্ট করে দিয়েছে। এখন একমাত্র ডাক্তারের উপরেও যদি কিছু থাকে সে হলো ঠাকুর দেবতা। আমি জানো আমি সব জায়গায় গেলে এখন শুধু একটাই কথা, আমার বাচ্চাকে আমার কাছে থেকে ঠাকুর কেড়ে নিও না। ওর বেশি বয়স হয়নি, মাত্র 4টে বছর ওর বয়স হয়েছে, তো ওকে আমি হারাতে তো কোনো মতে চাই না। তাই জন্য আমি খালি যাই বলবো যে ঠাকুর যেখানেই যাই না কেন এই আঁচলটা পেতে খালি আমার বাচ্চাকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিও না। আমি প্রচণ্ড ম্যাক্সের নিয়ে আমি মানে কথা যখনই আমার মনে আসে, আমার জানি না অটোমেটিক আমি ভেঙে পড়ি। আমি আজকে সারাদিন এতবার বমি করেছে, নিস্তেজ হয়ে পড়েছে, এসি চালিয়ে দিয়েছি, একটু ঘুমিয়ে আছে ও। তো তোমরা আমার কাছে জানতে চাও, আমার যেটা বলার, আমি আমার নলেজে যেটা আছে, হয়তো আমার কিছুই নলেজে নেই, তবে আমি যেটা ফেস করেছি ম্যাক্সের ক্ষেত্রে সেটাই আমি বলছি যে কারোর যদি এরকম সিমটম কোনো বাচ্চার হয়, ইমিডিয়েট ডক্টর দেখাবে। এই সময় প্রচণ্ড, এই যে বসন্তকালটা মানুষের ক্ষেত্রেও মায়ের দয়া বলো, পক্স বলো, প্রচণ্ড হয়, এবং সেরকমই পেটসদেরও, কুকুরদেরও, রাস্তাঘাটেরও। আমার নিচেও যেই 3-4টে বাচ্চা থাকে, টমি, পিঙ্কি, নাতাশা, ওরা যারা থাকে, ওদেরও আমার মনে হয় ব্যাবেসিয়া হয়েছে, ওদের চোখেও এরকম হচ্ছে, খাচ্ছে না, রোদে গিয়ে শুয়ে থাকে, মানে একটা জ্বর আসে, লেথার্জি, মানে লেজিনেস ভেতরে থাকে, যেটা ম্যাক্সেরও হতো, ঠিক আছে? ব্যাবেসিয়ার সময় আমি তো বুঝতে পারিনি যে এইগুলো হতো। তো সবসময় শুয়ে থাকবে, খেলতে চাইবে না, এনার্জি নেই, খাওয়াতে অরুচি, এরকম জিনিসগুলো যখনই দেখবে যে তোমার বাড়ির বাচ্চার হয়েছে, ইমিডিয়েট ডক্টর দেখাও। এটা হ্যাঁ, ব্যাবেসিয়াটা প্রচণ্ড একটা খরচা, আমি বলবো না আমার বাচ্চার জন্য আমি কত খরচা করেছি, তবে হ্যাঁ খরচা প্রচুর খরচা, যেহেতু ভালোবাসি সন্তান তো, সেই জন্য সন্তানের জন্য বাবা মারা সব করতে পারে। আর যেখানে এখানে আমার রোলটা, আমি নিজে বাবা, আমি নিজেই মা, সমস্ত কিছু, তো আমার দায়িত্বটা অনেকটা বেশি। সেই জন্যই আমি বলছি আমি চাই না কোনো মায়ের মানে কোল খালি হয়ে যাক। যেমন এই রিসেন্টলি ওই সন্টু আমাদের, ও কিন্তু এই হেমোপ্রোটোজোয়া নাকি এটারই মানে একটা রোগটার নাম, সেইটাতে মারা গেল, এই ব্যাবেসিয়ার মেডিসিন পায়নি। রিসেন্টলি আমাদের আরও একটা বাচ্চা চিকু, খুব ভালো, সেও মারা গেল রিসেন্টলি, এই 2-4 দিনের ঘটনা। তো তোমরা আমাকে লিখেছো কমেন্টে যে এরকম এরকম, আমি দেখি নিউজগুলো, কিন্তু আমি কি বলবো, আমি নিজেও তো ভুগছি, আমার বাচ্চাও তো নিজে ভুগছে ওই কষ্টে, তাহলে আমি কি বলবো তোমাদের কাছে? আমি জানি সব, সন্টুর ব্যাপারও জানি, আমি কি ভিডিও করব, কারণ আমার বাচ্চা ভুগছে, আমিও ভুগছি। তবে আমি শুধু ভগবানের উপর আস্থা রেখেছি, সব ঠাকুর বাড়ির তো যাই, সব সময় একটাই কথা, আমার ম্যাক্সকে ভালো করো। ভাবছি কালকে ভাবছি একটুখানি যাব বড় মায়ের ওখানে নৈহাটিতে, শুনেছি ভীষণ জাগ্রত বড় মা, ভীষণ জাগ্রত। আমাকে যে যেখানে বলছে যে দিদি এখানে যাও একবার, এইটা করো, ওই রেমেডি করো, ওই করো, সব আমি করছি, সব করছি। হ্যাঁ, ওই কুকুরটার জন্যই করছি, যেটাকে তোমরা কুকুর বলো, ও আমার কাছে কুকুর নয়, কিন্তু সত্যি ও কুকুর। মানুষ হলে এত মানে মানুষ হলে ও ই হতো, বেইমান হতো, কিন্তু ও কুকুর বলেই ও ভালো, আর সেই জন্যই আমি ওকে এত ভালোবাসি। তো আমি যাব বড় মায়ের কাছে, শুধু হাত জোর করে বলবো, মা আমার ম্যাক্সকে তুমি ভালো করো, সুস্থ করো, এত তাড়াতাড়ি ওকে তুমি ভুগিয়ে ভুগিয়ে ওকে শেষ করে দিও না। মাত্র 4 বছর বয়স আমার বাচ্চাটার, আমার কাছে ও অনেক অনেক বেশি, সব মানে পৃথিবীর সমস্ত কিছু দিয়ে আমি ওকে বাঁচিয়ে রাখতে চাই। তাই জন্যই আমি ভাবছি যাব কালকে, হয়তো দেখি কালকে রবিবার, আবার রামনবমীও আছে, কি হবে, যাব। মনটা ভীষণ টানছে যাওয়ার জন্য, যে ম্যাক্সকে একটুখানি নিজে গিয়ে আমি মায়ের ওখান থেকে একটু ফুল বেলপাতা এনে একটু ম্যাক্সের মাথাতে ঠেকাতে চাই। বিশ্বাস সমস্ত কিছু বলে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এখন আমার কাছে ডাক্তারের পরে যদি কেউ থাকে ভগবান, সেটা হলো ভগবান। সেটা ভগবানের দুয়ারে গিয়েই আমার বাচ্চার জন্য আমি খালি মানসিক করতে পারবো যে আমার বাচ্চাকে ঠাকুর ভালো করো। আমি প্রচণ্ড মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত হয়ে পড়েছি, ভালো লাগছে না কিচ্ছু, বাড়িতে কোনো কারোর কিচ্ছু মনে মানে শান্তি নেই। সবাই, ও যখন ভালো থাকে তখন আমরা মন খুলে হাসি। আমি দেখো কত ভিডিও করি, কিন্তু আমি রিসেন্টলি আমি ভিডিও করতে পারছি না। আজকেও ভিডিও করতাম না, কিন্তু করছি। তো ইদানিং কয়েকটা ইসে অনেকে বলছে দিদি আমার বাচ্চার এরকম এরকম হয়েছে, কোন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করব, তুমি একটু ফোন করো, ফোন নাম্বার দাও, একটু হেল্প হয়। মাফ করবেন আমাকে যে আমি ফোন নাম্বার দিতে পারি না, পার্সোনালি নাম্বার দিয়ে পরে আমি অনেকবার ঠকেছি, আমাকে অনেক বিরক্ত করা হয়েছে, যার জন্য আমি আর কাউকে নাম্বার দিই না। খুব বিশ্বস্ত যাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে, অনেকজনা আছে, কলকাতার একজন আছে রূপা বলে, এরকম 2-3 জন আছে যারা আমাকে সত্যি ম্যাক্সের বিষয় নিয়ে হেল্প করেছে, হেল্প পেয়েছি, এবং তাদেরও বাচ্চা আছে, তারা বোঝে আমার কষ্টটা। তো সেই জন্যই সবাইকে আমি নাম্বার দিতে পারছি না। তবে এই রকম যদি সিমটমগুলো দেখেন ইমিডিয়েট, তাহলে ডাক্তার দেখাবেন।
সবার আগে দেখবেন যে বাচ্চা চুপচাপ যদি হয়ে গেছে, যেই ছটপটে বাচ্চা আচমকা চুপচাপ হয়ে গেছে, এক কোনায় বসে আছে, খাবার দাবার খাচ্ছে না, রোদে গিয়ে শুয়ে থাকছে, লোম উঠছে প্রচণ্ড, চোখ থেকে জল পড়ছে, চোখ থেকে পিছুটি কাটছে, তখন ইমিডিয়েট ডক্টর দেখান। ব্যাবেসিয়াটা এমন একটা রোগ, মারাত্মক একটা খারাপ রোগ, যেটা ক্যান্সারের থেকেও বাজে, যেটাতে মানে বডির সমস্ত অর্গান নষ্ট করে দিতে পারে, যেটা আমার ম্যাক্সের সাথে হয়েছে। আমার ম্যাক্সের গলাটা, বেচারা খেতে এত ভালোবাসে, সেই বাচ্চাটা জীবনে খেতে পারে না, সলিড ফুড চিবিয়ে খাওয়ার ক্ষমতা ওর ভেতর নেই। ওকে আমাদের মিক্সিতে পেস্ট করে করে খাওয়াতে হয়। আমি একবারের জায়গায় ওকে 7বার খাওয়াই, দিনে ঘন্টায় ঘন্টায় টাইম করে খাওয়াই, রাতের পর রাত জাগি ওর জন্য। হ্যাঁ, ও কুকুর বলেই এটা করি, মানুষ হলে হয়তো আমি এত করতাম না, কারণ মানুষ বোঝে, তার কষ্টটা বলতে পারে, কিন্তু আমার ম্যাক্স পারে না বলতে। ওর কষ্টটা আমাকে ফিল করতে হবে, আমাকে অনুভব করতে হবে, তবেই আমি একজন ভালো মা। ও আমাকে বেঁচে থাকার জন্য শক্তি দেয়। আমি অনেক কষ্ট সহ্য করেছি, কান্নাটাকে আমি কখনোই অস্ত্র বানিয়ে এগোতে চাই না, কিন্তু আমি অনেক কষ্ট সহ্য করেছি, অনেক অনেক কষ্ট ছোট থেকে করে গেছি, কিন্তু সব থেকে কষ্ট পেয়েছি নিজের স্বামীকে হারিয়ে। আর সেই সময়টায় বেঁচেছি শুধুমাত্র ম্যাক্সের মুখের দিকে তাকিয়ে। সারা দিন যখন বাড়িতে কেউ থাকে না, ওই বাচ্চাটা আমার সাথে থাকে, আমায় আনন্দ দেয়, আমায় খুশিতে রাখে, আমি ওর সঙ্গে গল্প করতে থাকি। তো এই বাচ্চাটাকে আমার বাঁচিয়ে রাখাটা খুব দরকার। হ্যাঁ, স্বার্থপর আমি যে আমার নিজের জন্য বাঁচিয়ে রাখবো, ঠিক আছে, তবুও ওকে নিয়ে প্লিজ যারা ভালোবাসো, যারা বোঝো, তারা বুঝবে যে আমি কতটা কষ্ট নিয়ে কথাগুলো বলছি। আর যারা পশুদের ভালোবাসো না, মানুষকে তো ছেড়েই দাও, মানুষের প্রতি তো কোনো ই নেই নি, আর পশু পাখিদের নিয়েও নেই, তারা বুঝবে না, তাদের কাছে নিছক এটা একটা কন্টেন্ট মনে হবে, কিন্তু না, এটা কন্টেন্ট নয়। আমার দ্বারা যদি কেউ হেল্প হয়, আমি তো অনেক দূরে থাকি, আসানসোল রানীগঞ্জে আমি থাকি, সেখান থেকে কলকাতা আমার এখান থেকে 200-200 400 কিলোমিটার আপ ডাউন, তবুও আমি ম্যাক্সকে নিয়ে নিয়ে ছুটি। এটা আমি করি ম্যাক্সের সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, ভালো ফেসিলিটির জন্য, ঠিক আছে। আর ডাক্তার বদলানোর কথা আমাকে বলবেন না, ডাক্তার বদলে পরে ম্যাক্সের উপর এক্সপেরিমেন্ট, এই ডাক্তারের মেডিসিন চেঞ্জ করে আবার আরেক ধরনের মেডিসিন দেবে, আমার ছেলেটার উপর আমি কাটাছেড়া করতে পারবো না। ও যেখানে ট্রিটমেন্ট আছে একজন ভালো নামি দামি ডাক্তারের হাতে ও পড়েছে, খুব ভালো ডাক্তার উনি, উনি ওকে ঠিক করবে। আর যদি ঠিক হওয়ার থাকে উনি ঠিক করবেন, আর যদি ওর কপালে যেই সময় যা হওয়ার আছে সেটা আমি মেনে নেব। তবে আমি নিঃসন্দেহে ওই ডাক্তারের উপর ভরসা করি। আমি জানি উনি একজন এত ভালো ডাক্তার, এত বড় মাপের একজন ডাক্তার, উনি পারবেন। আমি ওনার সম্পর্কে অনেক সার্চ করে তারপরে এই ডিসিশান নিয়েছি যে ওই ডাক্তারই আমার কাছে, ওনার ওষুধ খেয়েই ম্যাক্স ভালো আছে। এটুকু যখন বলছি আমি এত কনফিডেন্ট, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো।
এই ডাক্তার ওই ডাক্তার বদলে ছেলেটার উপরে অনেক অত্যাচার হবে। ডাক্তার একটা ওষুধের অনেক রকম ওষুধের পাওয়ার, এই ওষুধ উনি অন্য ডাক্তার এই ওষুধ বলবে বাজে ট্রিটমেন্ট হয়েছে, এই ওষুধ এই নয়, আর একজনকে ডাক্তারকে দেখাবো তারপরেও সে এমনি করবে। তো তোমরা অনেক ডাক্তারের নাম যাদের যাদের লিখেছো সেই সব ডাক্তারের সঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, অনলাইন ম্যাক্সের রিপোর্ট দেখিয়েছি, মেডিসিন আমি দেখিয়েছি, সমস্ত কিছু আমার করা হয়েছে। আমি একজনের উপরে ডিপেন্ড নেই। পুরো ডিটেলসে তো অত বলা যায় না, কাউকে বদনাম করা বা কারোর কিছু খারাপ বলাটা আমার উদ্দেশ্য নয়। আমি তবে ম্যাক্সকে যেখানে দেখছি আমি মনে করি সেটা খুব ভালো ডাক্তার উনি। তোমাদের কাছে শুধু বলবো, তোমরা সবসময় যারা আমাদেরকে ভালোবাসো আমাদের পাশে থেকো, একটু খালি শান্তিতে আমাদের থাকতে দাও। সব সময় সব জায়গায় নেগেটিভিটি মানে ফেলিও না। অনেক কষ্ট অনেক যন্ত্রণা নিয়ে আমরা সারভাইভ করছি। আমি কখনো কারোর কাছে টাকা পয়সা আর্থিক সাহায্য কখনো চাইনি, আর ভগবান না করুক আমাকে যেন কোনো দিন চাইতে হয়। আমি খেটে খেতে জানি, ঠিক আছে? শুধু একটু মানসিক শান্তি, একটু মানসিকভাবে যাতে তোমরা মানে আমাদের মনোবল একটু জোগানোর চেষ্টা করো, ব্যাস, তাহলে এই লড়াইটাও আমি পারবো পার হতে। কেননা ম্যাক্স ভালো না থাকলে আমরা কেউ ভালো থাকবো না। তো এটাই জাস্ট বলার ছিল। যদি কাউকে মনে হয় আঘাত দিয়ে কোনো কথা বলেছি, অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আমি এখন ভালো নেই, আমার জানি না আমি কি বলছি না বলছি, আমার মন ভীষণ মানে কষ্ট আছে এখন। কালকে আশা করি যদি বড় মার ওখানে গিয়ে একটুখানি যদি কিছু মানে বাচ্চাটার জন্য একটু ফুল টুল আনতে পারি, যদি টানে মা, তাহলে মায়ের কাছে পৌঁছাতে পারবো, আদারওয়াইজ তো জোর করে তো কোথাও যাওয়া যায় না। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা ভালোবাসার একটা কমেন্ট শুধু করে দিও যে ম্যাক্স যেন তাড়াতাড়ি ভালো হয়, ব্যাস, আর কিচ্ছু বলার নেই।